শিয়ালদা ডাউন ক্যানিং লোকালে মহিলা কম্পার্টমেন্টে ধোঁয়া, কালিকাপুর থেকে মহিলা কম্পার্টমেন্টে ধোঁয়া দেখতে পায় যাত্রীরা, ড্রাইভার ও গার্ডকে জানালে পিয়ালি স্টেশনে এসে গাড়ি থেমে যায়। ডাউন ক্যানিং লোকাল পিয়ালি স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণের জন্য ডাউনে ট্রেন চলাচল বন্ধ থাকে, এখন ট্রেন চলাচলের স্বাভাবিক। কম্পার্টমেন্টে ধোঁয়া দেখতে পায় যাত্রীরা, ড্রাইভার ও গার্ডকে জানালে পিয়ালি স্টেশনে এসে গাড়ি থেমে যায়। ডাউন ক্যানিং লোকাল পিয়ালি স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণের জন্য ডাউনে ট্রেন চলাচল বন্ধ থাকে, এখন ট্রেন চলাচলের স্বাভাবিক।
কত কতক্ষণ আগুন লেগেছে? কতক্ষণ
বিদ্যাধরপুর থেকে হয়েছে এটা।
আগুনটা?
হ্যাঁ, বিদ্যাধরপুর থেকে হতে হতে ওই চালিয়ে চালিয়ে নিয়ে পিয়ালি অব্দি এসে তখন বন্ধ করেছে।
ও, তাহলে অনেকক্ষণ ধরে কারো কোনো বুঝতে পেরেছে কে?
কেউ বলেনি তো ওদের। আমরাই পিয়ালি, আমরা পিয়ালি স্টেশনে চা দোকান চা খাচ্ছিলাম, লাস্টে গার্ডকে হেঁটে হেঁটে ওই খড়কি গিয়ে বললো।
হুম, কতক্ষণ হচ্ছে এটা ডাউন ট্রেন?
হুম, হ্যাঁ।